কর্মসূচির গুরুত্ব উপলব্ধি করে স্বতঃপ্রণোদিত হয়ে আমাদের এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছেন আমাদের পার্টির ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক, পার্টির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য তথা আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শ্রদ্ধেয় জিতেন চৌধুরী মহোদয় উপস্থিত আছেন, পার্টির জেলা সম্পাদক সহ ত্রিপুরা বিধানসভার একাধিক মাননীয় সদস্য, এই শ্রদ্ধাভাজন অভিভাবক মণ্ডলী, মায়েরা, বোনেরা, বন্ধুগণ, লেক চৌমুহনী বাজারের আমার শ্রদ্ধাভাজন ক্রেতা বিক্রেতা বন্ধুরা, যারা গত পরশুদিন রাত্রিবেলায় এখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন ওই Agartala পৌর নিগমের বুলডোজার সংস্কৃতির দ্বারা, সেই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের মধ্যে যারা সামনে এবং দূর থেকে আমাদের কথা শুনছেন, সবাইকে আমাদের পার্টি cpim এর তরফ থেকে অভিবাদন জানাচ্ছি, আপনাদের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। এখানে মূল আলোচনা, কেন আমরা প্রতিবাদ সভায় সামিল হলাম, এই প্রশ্নের সঙ্গতি জানিয়ে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা আজকে সকালবেলায় এই বাজারের ক্ষতিগ্রস্ত স্থান পরিদর্শন করার জন্য এসেছিলেন। আমাদের বিরোধী দলনেতা, পার্টির রাজ্য সম্পাদক, যেদিন রাত্রিবেলা ঘটনা ঘটেছে সেদিন উনি একটা কর্মসূচিতে উত্তর ত্রিপুরায় ছিলেন। সকালবেলায় টেলিফোনে আমাদের থেকে খবর নেওয়ার চেষ্টা করেছেন, উত্তর ত্রিপুরায় থেকেই উদ্বেগে কাটিয়েছেন, এই ব্যবসায়ীদের প্রতি সংহতি জানিয়েছেন। ওখান থেকে Agartala-য় গত রাত্রিরে ফিরে এসেই উনি সিদ্ধান্ত নিয়েছেন আজকে কর্মসূচির দিনের প্রথম বেলায় লেক চৌমুহনী বাজারের এই আক্রান্ত ক্ষতিগ্রস্ত স্থান পরিদর্শন করবেন। উনি বিধানসভার একাধিক সদস্যকে নিয়ে এই জায়গা আজকে পরিদর্শন করেছেন। ওনার অভিজ্ঞতার কথা, আমাদের এই ব্যবসায়ীদের প্রতি সংহতি জানানোর কথা উনি এখানে বিস্তারিত বলবেন, কথা বলবেন। আপনারা জানেন যে গতকাল এই ঘটনার পরপর আমাদের রাজ্যের দীর্ঘদিনের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের পার্টির পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার কালকে এই ক্ষতিগ্রস্ত এলাকায় এসেছিলেন, ব্যবসায়ীদের সাথে কথা বলেছেন। এখানকার যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, একাধিক ব্যবসায়ী চোখের জল ফেলে মানিক সরকারের কাছে ওনাদের জীবন যন্ত্রণার কথা জানিয়েছেন। গতকালই আমরা Agartala পৌর নিগমের হেডকোয়ার্টারে cpim সদর মহকুমা কমিটির পক্ষে পার্টির পলিটব্যুরো সদস্য মানিক সরকারের উপস্থিতিতে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি। আমি কথা এখানে বলবো না, আপনাদের কাছে যন্ত্রণার কথা জানানোর জন্য বলছি। আমরা যখন পৌর নিগমের হেডকোয়ার্টারে গেলাম, পৌর নিগমের কর্তা ব্যক্তিদের টেলিফোনে জরুরি আমাদের একটু সময় দেওয়ার কথা বললাম। পৌর নিগমের রাজনৈতিক কিংবা প্রশাসনিক কোন কর্তা ব্যক্তি আমাদের সময় দিতে রাজি হলেন না। উল্টো Agartala পৌর নিগমের যে মেইন গেট, বড় তালা ঝুলিয়ে বন্ধ করে দিলেন, পুলিশ দিয়ে সিআরপি দিয়ে গেট আটকে রাখলেন। পুলিশ সিআরপি আমাদের বিরুদ্ধে না, তাদের বিরুদ্ধেও আমাদের কথা না। তাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছে সেভাবে তারা নির্দেশ পালন করেছে। আমরা দেখলাম রাজ্যের 25 বছরের মুখ্যমন্ত্রী পৌরসভার সামনে কথা বলতে গেছেন, পৌরসভার মেইন দরজা তালা দিয়ে লাগিয়ে সিআরপি দিয়ে পাহারা দিয়ে রেখেছেন। আমরা তো পৌরসভা আক্রমণ করতে যাইনি, আমরা পৌরসভা ভাঙচুর করার জন্য যাইনি। এই সংস্কৃতিতে আমরা বিশ্বাস করি না, এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আজকেও যে আমরা এখানে প্রতিবাদ সভা করছে, আমরা বলেছি আমাদের বন্ধুদের রাস্তা বন্ধ করা যাবে না, পথচারীদের বন্ধ করা যাবে না, আমাদের ক্রেতা বিক্রেতাদের যাতে কোনো অসুবিধা না হয় সেইভাবেই প্রতিবাদ সভা করতে হবে। আমরা মানুষের অসুবিধা হোক এটা চাই না, কিন্তু পৌর নিগম কর্তৃপক্ষ আমাদের 5 মিনিট সময় দিলেন না। আরো আপনাদের জানার জন্য বলছে, আজকে অফিস খোলার সঙ্গে সঙ্গে আমরা লিখিত চিঠি চেয়ারম্যানের উদ্দেশ্যে পাঠিয়েছি যে আমাদের সময় দিন, পার্টির পক্ষে ছোট প্রতিনিধি দল আপনার সাথে কিংবা আপনার কোনো প্রেরিত প্রতিনিধির সাথে আমরা কথা বলতে চাই, কিন্তু আমরা দুঃখের সহিত আপনাদের কাছে জানান দিতে চাই, আজকে সন্ধ্যা পর্যন্ত পৌর নিগমের পক্ষ থেকে আমাদের জন্য সময় বরাদ্দ করার তাদের সুযোগ হয়নি। লিখিত চিঠি আমরা রিসিভ কপি করে রেখেছি, আমরা মানুষের কাছে যাব, ওই পৌর নিগম আমাদের সময় দিচ্ছে না, একথা জানানোর জন্য আমরা আজকে এই প্রতিবাদ সভায় আপনাদেরকে বেছে নিয়েছি। আপনাদের কাছে আমরা জানান দিতে চাই, আমরা লক্ষ্য করছি Agartala শহরের পৌর নিগমের কর্তা ব্যক্তিরা, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী জিতেন্দ্র আছেন, বলবেন, সাংবাদিকদের বলছেন আমরা নাকি উন্নয়নের কাজে বাধা দিচ্ছি। আমরা উন্নয়নের কাজে বাধা দিচ্ছি না। আমি আপনাদের জিজ্ঞেস করি, ওই যেই মা এখানে মাংস বিক্রি করে তার সন্তানের খাদ্য আনার জন্য সেখানে রোজগার করেন, আপনারা লক্ষ্য করেছেন ফল বিক্রেতা থেকে শুরু করে মাছ বিক্রেতা, মাছ বিক্রেতা থেকে শুরু করে ক্ষুদ্র সবজি বিক্রেতা, সবাই চোখের জল ফেলছেন, আমাদের বিকল্প ব্যবস্থা না করে কেন এখান থেকে তুলে দিলেন? আমরাও তো একই দাবি করছি, ব্যবসায়ীদের জন্য বিকল্প ব্যবস্থা করুন, তারপরে যদি প্রয়োজন হয় আপনারা উন্নয়নের কাজে হাত লাগান। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা তো ছিল, আমাদের রাজ্যের এক সময় পৌরসভা চালিয়েছে, একাধিক পৌর ওই রাজনৈতিক প্রতিনিধিরা আমাদের আছে বামপন্থীদের পক্ষ থেকে। এ রাজ্যে আরো অন্য রাজনৈতিক দল আছে, এই এলাকার মধ্যে বিধায়ক আছে, ব্যবসায়ীদের প্রতিনিধি আছে, বাজার কমিটি আছে, সবার সাথে আলোচনা করেই তো উন্নয়নের কাজ করতে হয়। সবাইকে ডাকলেন না, কথা বললেন না, কারোর মতামত নিলেন না। রাজ্যের অন্যতম 10টা বাজারের মধ্যে অন্যতম বড় বাজার এই লেক চৌমুহনীকে রাতের অন্ধকারে কেন বেছে নিতে হলো বুলডোজার চালানোর জন্য? টিভির মধ্যে দেখছিলাম মেয়র সাহেব বলছেন ব্যবসায়ীদের অনুমতি নিয়ে নাকি তারা বুলডোজার চালিয়েছেন। ব্যবসায়ীদের যদি অনুমতি নেন তাহলে কেন বুলডোজার লাগবে? কেন রাত্রেবেলা রাত্র 3টার সময় লোডশেডিং করে দিতে হবে? কেন ভোর 3টার থেকে এই ঘর ভাঙতে হবে? কেন ব্যবসায়ীদের লুকিয়ে আপনাদের এই বন্য উৎসব করতে হবে? আমরা জানতে চাই, এ রাজ্যের মানুষ এত বোকা না। বিজেপির সম্পর্কে যত কম বলা যায় তত মঙ্গল। আমরা এখানে রাজনীতি করার জন্য আসিনি। এখন পৌরসভার ভোট নেই, বিধানসভার ভোট নেই, লোকসভার ভোট নেই। আমরা রাজনীতি করার জন্য লেক চৌমুহনী বাজারে আসিনি। আমরা ব্যবসায়ীদের প্রতি সংহতি জানানোর জন্য এসেছি। আমরা আমাদের পার্টির যন্ত্রণার কথা, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এই ব্যবসায়ীদের পাশে যে আছি সেই কথা জানানোর জন্য আমরা এই সন্ধ্যাবেলা এই সংহতি সভায়, প্রতিবাদ সভায় সামিল হয়েছি। আমরা এই প্রতিবাদ সভা থেকে ত্রিপুরা রাজ্য সরকারের কাছে, পৌর নিগম কর্তৃপক্ষের কাছে দাবি করতে চাই, অবিলম্বে এই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতি নিরূপণ করে প্রয়োজনীয় ক্ষতিপূরণ দিতে হবে। আমরা এখান থেকে দাবি করছি ব্যবসায়ীদের বিকল্প ওই ক্রয় বিক্রয় হয় এমন ভালো জায়গা দেখে আপনি তাদেরকে ডেকে নিয়ে এখন দূরবর্তী কোনো জায়গায় বিকল্প ব্যবস্থা করে দিলেন, তাদের ক্রয় নেই, বিক্রয় নেই, এখানে মানুষজন যায় না, এরকম না, সুবন্দোবস্তভাবে তাদের বিকল্প ব্যবস্থার ব্যবস্থা করুন। আমরা বলছি যতদিন বিকল্প ব্যবস্থা না হয় ততদিন এই ব্যবসায়ীদের এখানে প্রয়োজনীয় ব্যবস্থা করে, ন্যূনতম ব্যবস্থা করে ব্যবসা করার সুযোগ করে দিতে হবে। আমি এখানে বিরোধী দলনেতা আছেন, আমাদের পার্টির সম্পাদক হতে পারেন, আমরা পার্টির পক্ষ থেকে বিরোধী দলনেতার কাছেও আবেদন করব। সামনেই বিধানসভা বসবে, এখানে এমএলএরা আছেন, সুদীপ আছেন, আমাদের শৈলেন্দ্রদা আছেন, ওই সুদূর ধর্মনগর থেকে ছুটে এসছেন এই আক্রান্ত এলাকা পরিদর্শন করার জন্য। ওই বিধানসভা যখন বসবে আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে আমাদের প্রতিনিধিরা যাতে এই ব্যবসায়ীদের জন্য বিধানসভার মধ্যে লড়াই করেন, বিজেপি সরকারের মুখোশ খুলে দিতে সাহায্য করেন। আপনারা যারা জনগণ, ক্রেতা বিক্রেতা আমাদের কথা শুনছেন, আপনাদের কাছে আবেদন থাকবে, মানুষ হচ্ছে শেষ কথা। মানুষ যদি রুখে দাঁড়ায়, ওই সরকার কোনো কাজ করতে পারে না। আপনাদের কাছে আবেদন থাকবে, ওই আপনারা এই এলাকার সকল অংশের মানুষ, সকল অংশের দোকানিরা, সকল অংশের ব্যবসায়ীরা একজোট হবেন, একজোট হয়ে লড়াই করতে হবে। আজকে সকালে বেলাও আমাদের পার্টির রাজ্য সম্পাদক বলেছেন, এই নিয়ে আমরা রাজনীতি করব না, দলমত নির্বিশেষে সবাই এই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আপনাদের কাছে আবেদন করতে চাইছি, আপনাদের কাছে আবেদন করতে চাইছি। রাজ্যটাকে যে ধ্বংসের কিনারায় নিয়ে যেতে চাইছেন, রাজ্যটার মধ্যে মানুষের বিরুদ্ধে যারা যুদ্ধ ঘোষণা করেছেন, রাজ্যের মধ্যে গরিব মানুষের উপর তারা জায়গায় জায়গায় বুলডোজার চালিয়ে দিচ্ছেন, আর এর প্রতিবাদ করলে তাদেরকে ভয় দেখাচ্ছেন, আক্রমণ করছেন, রাতের অন্ধকারে মানসিকভাবে, শারীরিকভাবে চাপ দিচ্ছেন। এই যে বিজেপির নোংরা রাজনীতি, এই নোংরা রাজনীতির বিরুদ্ধে আপনারা আগরতলাবাসীকে সজাগ করবেন, সতর্ক করবেন, ত্রিপুরাবাসীকে সজাগ করবেন, সতর্ক করবেন। আপনারা Agartala শহরের সচেতন নাগরিক, আপনাদেরকে সামনে দাঁড়িয়ে এ দায়িত্ব গ্রহণ করতে হবে। তাই চলুন, এই লেক চৌমুহনী বাজারের এই 400-500 যে ব্যবসায়ী, তারা একা নন, তাদের পাশে রাজ্যের হাজার হাজার মানুষ আছে। আপনারা এই হাজার হাজার মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য এই Agartala শহরের নাগরিকরা দায়িত্ব গ্রহণ করবেন। এই আহ্বান আপনাদের কাছে রেখে আপনাদের আরেকবার অভিনন্দন জানিয়ে, আমাদের এই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের প্রতি আরেকবার সংহতি জানিয়ে, তাদের পাশে থাকার বার্তা দিয়ে, তাদের জন্য cpim যে কোনো পরিস্থিতিতে, যে কোনো প্রয়োজনে রাস্তায় লড়াইয়ে আছে, এই বার্তা তাদের সামনে দিয়ে আমার কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, cpim জিন্দাবাদ।